সুধী দর্শক, আসসালামু আলাইকুম। ক্যামেরার সামনে উপস্থিত ছোট্ট একটা বোন, খুবই ফুটফুটে সুন্দরী, হ্যাঁ, খুবই অসহায় নিঃস্ব একটা গরিবের আদরের কন্যা আমাদের ক্যামেরার সামনে আসছে। ভাই, যদি এই বোনটিকে কারো ভালো লাগে, পছন্দ হয়, ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাকে পাঠিয়ে ভয়েস করে রাখবেন। আমি সময় সুযোগ পেলে আপনার সাথে যোগাযোগ করে নেব। আমরা অবশ্যই অনুরোধ করব, কেউ ভিডিও কল দিয়ে বিরক্ত করবেন না। আগে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সমস্ত তথ্য ভিডিওতে পেয়ে যাবেন। সবকিছু জেনে বুঝে শুনেই তারপর ফোন করবেন, অযথা ফোন করে বিরক্ত করবেন না। আর যে স্ক্রিনে দেওয়া নাম্বারটি দেখছেন, চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি এখন গল্প না বাড়িয়ে, কথা না বাড়িয়ে আপুটির কাছে যাচ্ছি। আপু, আপনি কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আপু, আপনি তো আমাদের মিডিয়ায় তো একটা উদ্দেশ্য নিয়ে আসছেন, সেই ব্যাপারে জানতে চাই, একটু বলেন।
জি ভাইয়া, আসলে আমার নাম বিতি ইসলাম, আমার বয়স বাইশ বছর, আমার উচ্চতা ছয় ফুট, আমার ওজন পঞ্চান্ন কেজি। তো আমার বাড়ি সন্দ্বীপ। তো সন্দ্বীপ আমার একটা আপু আছে, ওই আপুটা নাকি এখান থেকে বিয়ে হয়েছে, মিডিয়া থেকে কাজ করে বিয়ে হয়েছে। তারপর আমাদের দুঃখ কষ্ট দেখে ওই আপুটা আমাকে এখানে পাঠাইছে আর কি।
আপু পাঠিয়েছে, কিন্তু আপনি তো ইচ্ছা না করলে আসতে পারতেন না, আপনার ইচ্ছা আছে অবশ্যই।
জি, আমার তো ইচ্ছা আছে, কারণ আমার ফ্যামিলিগত একটু সমস্যা, তাই আমি বাধ্য হয়ে, ইচ্ছা ছিল, বাধ্য হয়েও আসতে হলো।
সেই সমস্যাগুলো কি একটু খুলে বলেন।
আসলে সমস্যাগুলো হলো আমার, আমরা তিন তিন বোন, তো আমি সবার বড়, আমার দুইটা বোন আছে ছোট। পড়াশোনা আমি ক্লাস অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করছি অনেক কষ্ট করে, কিন্তু আমার ছোট বোনগুলাকে আমি টাকা পয়সার দিক দিয়ে সমস্যার কারণে আমি পড়াশোনা করাতে পারতেছি না। আমার বাবা আগে কৃষি কাজ করতো, এখন বর্তমানে অসুস্থ আছে। তো এরকম ইয়ে হয়ে চলে সংসারটা অনেক কষ্টে, তাই আর কি।
আপনাদের অঞ্চলে তো মানুষ যতটুকু জানি মাছ ধরে আর কৃষি কাজ করে, আর কোনো কাজ নাই।
জি ভাইয়া, ওইটাই।
কখনো মাছের ট্রলারে গেছেন সাগরে?
মাছের ট্রলারে হ্যাঁ গেছি।
কেমন সাগরে পানি উথাল পাতাল,
হ্যাঁ জি, সাগরের পানি উতাল পাতাল করে, মাছগুলো অনেক সুন্দর করে পানিতে ভাসে, অনেক সুন্দর।
ভয় লাগে নাই?
না, ভয় তো প্রথম প্রথম ভয় লাগে, কিন্তু আমরা তো গরিবের ঘরে জন্ম না, আমাদের তো ভয় পেলে চলবে না আমাদের।
আচ্ছা, ভয় পেলে চলবে না, ভয়কে জয় করে উপকূলের মানুষ বেঁচে থাকে।
জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন আপনি যেখানে আসছেন, আপনার বয়স বাইশ, মাশাআল্লাহ আপনি অনেক সুন্দরী, কিন্তু আপনার মনে আকাঙ্ক্ষাটা কি, কি চান মিডিয়ার মাধ্যমে?
আমার মনে আকাঙ্ক্ষা ওই আপুটা যেভাবে মিডিয়া থেকে বিয়ে হয়েছে, তো আমি এরকম একটা আশা নিয়ে আসছি যে এই মিডিয়াতে আসছি, আপনাদের দোয়া ও ভালোবাসায় যদি আমিও একটা ভালো মনের মানুষ পাই আর কি, তাহলে ওর সাথে সংসার করতে পারি ওরকম।
সেই মানুষটির যদি বয়স কত হতে হবে, সুন্দর কেমন হতে হবে?
না, আমার সুন্দর বয়স এগুলা কখনো ইয়ে করে না, তো আমার পঞ্চাশ পঞ্চান্ন হলেও চলবে। আমি এত কম বয়স
কেন আপনি কম বয়সী পুরুষ কেন পছন্দ না?
না, আমার কম বয়সী পুরুষ পছন্দ না বলতে, আমি যদি কম বয়সী পুরুষ বিয়ে করি না, আমি গরিবের ঘরের মেয়ে, আমাকে ছেড়ে চলে যাবে, তো আমার ডাইনে বামে কিছুই থাকলো না, তার চেয়ে জি কলঙ্ক হয়ে যাবে।
কলঙ্ক হয়ে যাবে।
তার চেয়ে ভালো আমি একটা বয়স্ক ছেলেকে দেখে বিয়ে করি, একটা ইয়াকে আমাকে অনেক ভালোবাসবে, অনেক সুখও রাখবে।
আচ্ছা, এই বয়স্ক মানুষটা তো অবিবাহিত থাকবে না, নিশ্চয়ই তার সংসার ছিল বা আছে।
জি, সংসার ছিল বা আছে, ওরকম আছে না যে বউ নাই, বউ নাই ওরকম হলে চলবে আর কি, বউ থাকা ওরকমটা হবে না।
বউ থাকলে হবে না। আর এমন যদি হয় বউ অসুস্থ আর একটা বিয়ের প্রয়োজন,
না, বউ থাকলে হবে। হ্যাঁ, বউ অসুস্থ হতেই পারে, কারণ কারণ বউ যদি আমার সাথে কন্টাক্ট করে, আমার সাথে কথা বলে যে হ্যাঁ বউর একটা সেবা যত্ন করার জন্য একটা মানুষ লাগতেছে, তাহলে আমাকে বললে আমি তাহলে ইয়ে করবো, যাব।
যাবেন। যদি কোনো ভাই বিদেশে আছে, যে সে যদি বলে যে ঠিক আছে আমি তোমাকে ভিডিও কলে বিয়ে করতে চাই, পছন্দ হয়েছে, তো করবেন?
আসলে ভালোবাসাটা আসলে মন থেকে আসে, তো মুখ থেকে টাকা পয়সা দেখে, প্রবাসী দেখে, এসব দেখে কখনো ইয়ে হয় না। তো ছেলেটা যদি আমাকে মন থেকে ভালোবাসে, যদি আজীবন পাশে থাকতে চায়, তাহলে ভিডিও কলে আল্লাহ যদি আমার সাথে ওর সাথে লেখা রাখে, তাহলে ভিডিও কলে বিয়ে করতে আমার কোনো আপত্তি নেই।
কোনো আপত্তি নাই।
না, কোনো আপত্তি নেই।
তো বিয়েতে তো অনেক সময় কাবিনের একটা ইয়ে দেনমোহর দিতে হয়, দেনমোহর কত চান আপনি?
আমি দেড়মোহর চাই না, কারণ দেড়মোহর দিয়ে কখনো সংসারে ভাত খাওয়া যায় না। তো আমাকে এক টাকা দিয়ে বিয়ে করলেও আমি তাতে খুশি।
তাতেই খুশি।
জি।
বিয়ে কি খুব জাঁকজমক অনুষ্ঠান করে বিয়ে হবে না নর্মালি?
আসলে আমি গরিবের ঘরের মেয়ে, আমার ওরকম কোনো স্বপ্ন নেই যে আমার ঢাক ঢোল বাজিয়ে বিয়ে হবে, বাট আমার একটা ইয়েতে যে বিয়ে হবে।
আচ্ছা আপু, বিয়ে কি খুব ধুমধাম করে করার ইচ্ছা আছে?
না, আমার তো ওরকম কোনো সামর্থ্য নেই, আর ছোটবেলা থেকে এরকম কোনো আমি স্বপ্ন দেখি নাই। তো আমাকে যে বিয়ে করবে, ও যদি নিজের ইচ্ছায় স্বইচ্ছায় যদি ধুমধাম করে আমাকে বিয়ে করে নিয়ে যেতে চায়, তাহলে আমি অনেক খুশি হবো আর কি।
অনেক খুশি হবে।
জি। আসলে আমার বিয়েতে ওরকম ইয়া মাদ্রাসার পোলাপাইন মানে কতগুলো আছে এতিম, খেতে পাই না। তো আমার হাজবেন্ড যদি আমাকে বিয়ে করে যদি ওর ওদেরকে যদি কিছু খাওয়াইতো একটু ভালো মন্দ, তাহলে আমি অনেক খুশি হইতাম।
মানে আপনি বোঝাতে চাচ্ছেন বিয়ের অনুষ্ঠান না মাদ্রাসার এতিমদের সাথে করতে।
জি জি।
আচ্ছা আপু, বিয়ের পরে ঘুরতে কোথায় যাবেন, কেমন ইচ্ছা আছে?
আসলে আমার তো কোনো চয়েস নাই, তো বিয়ের পরে আমাকে আমার স্বামী যেখানে খুশি, মানে যেখানে নিয়ে যায় আমি ওইখানেই ঘুরতে যাব।
আপনার বাড়ি সন্দ্বীপ, যদি নোয়াখালী অথবা চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গুনিয়া বা দিনাজপুর, রংপুর থেকে প্রস্তাব আসে, কথা বলবেন?
বললাম তো, শুধু আমাকে ভালোবাসতে হবে একটু, আমাকে ভালোবাসলে যেখান থেকেই হোক না কেন, বয়স যতই হোক না কেন, আমি তাকে বিয়ে করার জন্য রাজি।
বিয়ে করার জন্য রাজি না? আচ্ছা, বিয়ে সংসার আপনি তো আগে কখনো করেননি, তো ধরেন আপনার বিয়ের সাথে সবই হলো, শাশুড়ি একটু বদমেজাজি খ্যাট খ্যাট করে, তার সাথে মানাই চলবেন কিভাবে?
না, আমি আগে কখনো করিনি। আসলে কি বলেন, দুইজন যদি একই খ্যাটখিটি হয়ে যায় তাহলে সংসারটা কখনো চলে না। একজন খ্যাটখিটি হলে আরেকজনকে নর্মাল হয়ে থাকতে হয়, এটা বউদের নিয়ম। তো দশ পাঁচটা বউ যেরকম চলে, আমি ওরকম শাশুড়ির সাথে খ্যাটখ্যাট, ওইটা আমার একদম।
আসলে ওগুলো কোনো ব্যাপারই না, আমরা এই যুগের মেয়ে, শাশুড়ি যাই বলে না কেন তাতেই বলবো হ্যাঁ শাশুড়ি জিন্দাবাদ। তারপর দুদিন পরে শাশুড়ি এমনিতেই বলবে যে বউটা তো পাইলাম আমার মনের মতো, তো হ্যাঁ যা কই তাতেই রাজি।
মানে যা কয় তাতেই রাজি, মানে শাশুড়ি লাগে তাল মিলাইলেই সবকিছু ওকে।
জি জি।
আচ্ছা, ধরেন ননদ আছে, দেবর আছে, আপনার বিয়ে হলো, আপনার স্বামী আপনাকে রেখে বিদেশ চলে গেছে, দুষ্ট দেবর আসল ধরে টানাটানি করে, ভাবি ভাবি দুষ্টমি করে, আকার ইঙ্গিত করে, তারে ম্যানেজ করবেন কিভাবে?
আসলে এরকম ছোট ছোট দেওয়াররা থাকলে এরকম করেই, তো বেশি বেজাল করলে বিয়ে করাই দিব, আর না তো তাহলে।
তাবলিগে পাঠাই না, এই বুদ্ধিটা ভালো, এই বুদ্ধিটা ভালো, এটা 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 লাইক দিলাম, এটা সুন্দর হয়েছে। তাবলিগে পাঠাই দিলে মোল্লা হয়ে চলে আসবে নাকি, আর ডিস্টার্ব করবে না।
জি জি। না।
দর্শক, আসলে মেয়েটার ব্রেন আছে, বোঝা যায়, হ্যাঁ, সুন্দর একটা কথা বলছে। আচ্ছা, আমি ধর্মীয় ব্যাপারে আর কিছু প্রশ্ন করবো। আচ্ছা, বিথি ইসলাম, যেহেতু কোরআন শরীফ পড়তে জানো, আমি কোরআন শরীফ সম্পর্কে কিছু প্রশ্ন করি।
জি ভাইয়া করেন।
আচ্ছা, আমাদের পবিত্র কোরআন কারিমে, কোরআনুল কারিমে সূরার সংখ্যা মোট কয়টি?
কেন একশো চোদ্দটি?
মাশাআল্লাহ, খুব সুন্দর। আচ্ছা, পবিত্র কোরআনুল কারিমের সবচেয়ে ছোট ছোট সূরার নাম কি?
কেন কাউসার?
সূরা কাউসার, মাশাআল্লাহ, এটাও জানো। আচ্ছা, আরেকটা কথা বলো তো, কোরআন শরীফের সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত কোনটি?
কুস্তি।
আমি আরেকটা, তারপরে যা আছে মাশাআল্লাহ অনেক ভালোই আছে, যতটুকু বুঝলাম আমি, এতটুকু জ্ঞান সবার থাকে না, যেহেতু এটা যা বিধি। আমি একটা ডিফারেন্ট প্রশ্ন করি, নামাজ কয়েক তো
পাঁচ ওয়াক্ত।
কোন নামাজের ভিতরে সুন্নাত নামাজ ফরজ নামাজের আগে পড়া বাধ্যতামূলক?
কেন ফজরের নামাজে?
মাশাআল্লাহ, আপনি তো আসলে অনেক ভালো কিছু জানেন, দেখা যায় ধর্মীয় জ্ঞান ভালোই আছে। এরপরে এত সুন্দরী একটা মেয়ে গ্রামে বিয়ে হলো না, আমার কাছে আশ্চর্য লাগে। আচ্ছা, ডিফারেন্টটা প্রশ্ন করি, বয়ফ্রেন্ড কয়টা আছে?
বয়ফ্রেন্ড কি বলেন, গরিবের আবার বয়ফ্রেন্ড? আসলে গরিবের মন আছে ঠিকই, কিন্তু মন থাকলে তো গরিবের যে সব স্বপ্ন পূরণ করবো এরকম তো কোনো কথা নাই।
হ্যাঁ, গরিবের মন নাই, এরকম কোনো কোনো নাই। একটা রাস্তা দিয়ে একটা ছেলে হেঁটে যাচ্ছে, ছেলেটা দেখতে ভালো লাগতেছে, তারে পছন্দ হয় না, কোনো সময় মনে চায় না তার সাথে কথা বলি, প্রেম করি,
তাকে পছন্দ হয়েছে, মনও চাইছে, কিন্তু লোক সমাজের দিকে তাকাইলে তো ওইটা হয় না। কারণ আজকে আমি ছেলেটার সাথে কথা বলবো, প্রেম করবো, হিয়ার পরে দুই দিন পরে ছেলেটা আমাকে ছেড়ে দিয়ে চলে যাবে, তারপর আড়া প্রতিবেশী নানা রকম কথা বলবে, কলঙ্কের দাগ পড়ে যাবে, সেটা তো মা বাবা নিতে পারবে না।
তা কোনো ছেলে
না, ছেলে তো প্রস্তাব দিছে, কিন্তু ওই দিক দিয়ে কখনো আমার সাহসই দেয় না।
সাহসে খোলায় নাই না।
না,
এখন যদি কেউ বলে I love you, প্রেম করবেন? এত বড় হয়েছেন।
এখন বড় হলো, এখনো আগে করি নাই, এখন বাইশ বছর হয়েছে, আর এখন প্রেম করবো, এটা কি ব্যাপার?
আচ্ছা, যদি কোনো ভাই আমার এই ভিডিও দেখে আপনার সাথে কথা বলতে চায়, তাহলে কিভাবে কথা বলবে? আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আসলে ভাই আমি ভাত পাই না খাইতে, আর আপনি বলতেছেন মোবাইল, আমি তো মোবাইল ইউজ করি না।
কেন ইউজ করেন না? এখন কি এরকম মানুষ আছে বাংলাদেশে মোবাইল ছাড়া?
বললাম তো ছোট ছোট দুইটা বোন আছে, বোনদেরকে পড়াশোনা করাইতে পারি, পড়াশোনা করানোর জন্য খরচ দিতে পারি না, আর আমি মোবাইল ব্যবহার করবো।
তাহলে আপনাকে মানুষ পাবে কিভাবে?
ভাইয়া আমি আপনার এখানে থাকবো, আপনি আমাকে আপনার এখানে রাইখা দেন, যেহেতু বিয়ের আগ পর্যন্ত এখানে থাকতে পারি, তারপর যখন বিয়ে হয়ে যাবে তখন আপনার এখান থেকে।
চলে যাবেন।
জি।
তাহলে দর্শক, আপনারা যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখছেন চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আপুটিকে আপনারা পেয়ে যাবেন। সো আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে আপুকে পাইয়ে দেওয়ার ব্যবস্থা করবো। আহ, কেউ অধৈর্য হবেন না, কারণ সময় সাপেক্ষ ব্যাপার, আমি অনেক ব্যস্ত থাকি, সবসময় যেতে পারি না, কথা বলাতে পারি না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।